এখন শুনলাম হেড স্যার নাকি গরমের ছুটি মাত্র দশ দিন করে দেবে।
কেন?
কেন কেন? হেড স্যারের মতে এখন নাকি সারা বছরই গরম পড়ে, তাই আলাদা করে আর গরমের ছুটি দরকার নেই।
হোয়াট? গরমের ছুটি বন্ধ করবার হেড স্যারকে? গরমের ছুটির আনন্দ উপভোগ করা তো ছাত্রছাত্রীদের জন্মাহত অধিকার।
ওটা জন্মগত অধিকার হবে গুলটে মামা।
ইয়ে মানে উত্তেজনায় গতটা হত হয়ে গেছে, বুঝতে পারছিস না?
এ ব্যাপারে কিছু যদি একটা করতে পারো তাহলে আমি তোমাদের ক্লাবের মেম্বার হয়ে যাব।
ক্লাব কই?
ঘটনা সাধে কি বলি, তুই গলতপুরের সবচেয়ে বড় ফুটকাটা বলদ। চুপ কর। ঢিলাদের এই বিপদে ওদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। তোরা কি বলিস?
ঠিক ঠিক।
আলবাত ঠিক।
ঠিক আছে ঢিলা, ব্যাপারটা যখন আমার গানে তুলেছিস তখন আমি তোকে ডবল কথা দিয়ে বলছি যে গরমের ছুটি এবার থেকে ছয় মাস করে দেব।
ঠিক আছে, আমিও দেখব তুমি কত বড় লিডার হয়েছো।
ঢিলাও আমাকে চ্যালেঞ্জিং দিচ্ছে।
তোমাকে এত বড় চ্যালেঞ্জ নিতে কে বলেছে? ছয় মাস গরমের ছুটি,
এটা কি সম্ভব?
হোয়াট, সম্ভব না। হেড স্যারের মতে সারা বছরই যদি গরমকাল থাকে, তার মধ্যে মাত্র ছয় মাস গরমের ছুটি থাকতে পারে না।
বছরে কটা মাস থাকে বলো তো?
এখন বারো মাসে এক বছর ধরে চলে হেড স্যার, দরকার হলে আঠাশ মাসে এক বছর করে দেব।
জয় গুরু।
হয়ে গেল।
শোন, এই আমি তোদের বলে দিলাম, বিকেলের মধ্যে যদি আমি এর বিহিত একটা না করতে পারি তবে আমার রাস্তার নাম জি জি রোড রাখবো না।
সেটাই ভালো।
ঘটনা, বাড়ি যা তোরা, বিকেলে গাছতলা ঠেকে বসবো।
কি জানি মাথা থেকে আবার কি প্ল্যানিং বের হয়। এই চল চল।
গুলটে মামা।